দেশে নিউমোনিয়া ও ডায়রিয়ার প্রকোপশিশু হাসপাতালে ঠাঁই নেই। শীতজনিত রোগের প্রকোপ বেড়েছে অস্বাভাবিক হারে। এই রোগের প্রকোপে শিশুদের মধ্যে বেশি হলেও প্রাপ্তবয়স্কদের সংখ্যা নেহাত কম নয়। এর মধ্যে ডায়রিয়া আক্রান্তের সংখ্যাই বেশি। দেশের জেলা উপজেলার প্রায় সব হাসপাতালের অবস্থা এখন প্রায় একই রকম। স্বাস্থ্য অধিদপ্তরের Health Emergency Operation and Control রুমের তথ্য মতে, শীতে শ্বাসতন্ত্রের সংক্রমণে ঢাকা বিভাগে এগারো হাজার নয়শো সাতাত্তর জন আক্রান্ত হয়েছে। এর মধ্যে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে সাতজনের। এছাড়া ডায়রিয়া আক্রান্ত হয়েছে চোদ্দ হাজার একশো একুশ জন। ময়মনসিংহ বিভাগে শ্বাসতন্ত্রের রোগে আক্রান্ত হয়েছেন তিন হাজার নয়শো জন। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে সাতাশ জনের। ডায়রিয়া আক্রান্ত হয়েছে ছয় হাজার নয় জন। চট্টগ্রাম বিভাগে এ রোগে আক্রান্তের সংখ্যা সাত হাজার পাঁচশো একচল্লিশ। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় দশ জনের। এছাড়া তেত্রিশ হাজার একশো তিরাশি জন ডায়রিয়ায় আক্রান্ত মধ্যে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে একজনের। রাজশাহী বিভাগে শ্বাসতন্ত্রের সংক্রমণে দুই হাজার একশো দুই ও ডায়রিয়ায় নয় হাজার সাতশো ষোলো এবং রংপুর বিভাগে শ্বাসতন্ত্রের রোগে পাঁচ হাজার দুইশো বত্রিশ ও ডায়রিয়ায় বিশ হাজার ছয়শো ছেচল্লিশ জন আক্রান্ত হয়েছেন। এছাড়া খুলনা বিভাগে শ্বাসতন্ত্রের প্রদাহে সাত হাজার পাঁচশো একচল্লিশ জন আক্রান্ত হয়েছেন। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে পাঁচ জনের। ডায়রিয়া আক্রান্ত বিশ হাজার সাতশো তিয়াত্তর জন। বরিশাল বিভাগে শ্বাসতন্ত্রের প্রদাহে আক্রান্ত দুই হাজার দুইশো আটচল্লিশ জনের চিকিৎসাধীন অবস্থায় তিনজনের মৃত্যু হয়েছে। এ বিভাগে ডায়রিয়া আক্রান্ত আট হাজার তিনশো অষ্টষট্টি জন। সিলেট বিভাগে শ্বাসতন্ত্রের প্রদাহে আক্রান্ত চার হাজার নয়শো একষট্টি জনের মধ্যে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় একজনের। ডায়রিয়া আক্রান্ত পাঁচ হাজার নয়শো চার জন। গত এক নভেম্বর থেকে তিন জানুয়ারি পর্যন্ত শ্বাসতন্ত্রের রোগে আক্রান্ত হয়েছেন চুয়াল্লিশ হাজার পাঁচশো বিরানব্বই জন। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয়েছে চুয়ান্ন জনের। ডায়রিয়ায় মোট আক্রান্ত এক লাখ পনেরো হাজার সাতশো ছিয়াত্তর জন। চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু একজনের। ডায়রিয়া আক্রান্ত রোগী বেশি, তাই রাজধানীর আন্তর্জাতিক উদারাময় গবেষণা কেন্দ্রের তথ্যানুযায়ী গতকাল বিকেল পাঁচটা পর্যন্ত চারশো তিরাশি ডায়রিয়া রোগী হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। শনিবার সেবা নেন ছয়শো একাত্তর জন। শুক্রবার আইসিডিডিআর বিতে চিকিৎসা নেন ছয়শো আটচল্লিশ এবং বৃহস্পতিবার সাতশো আটত্রিশ জন। এক জানুয়ারি চিকিৎসা নিয়েছেন আটশো পঞ্চাশ জন। রোগীদের মধ্যে আশি শতাংশ শিশু। হাসপাতালের তথ্যানুযায়ী গত দুই মাসে গড়ে সাতশো থেকে আটশো রোগী আইসিডিডিআর বিতে চিকিৎসা নিয়েছেন। অতিরিক্ত রোগীর চাপ সামলাতে হাসপাতালের সামনে তাঁবু গেড়ে চিকিৎসা দেওয়া হচ্ছে। জরুরি বিভাগে শয্যাপ্রতি একাধিক রোগী রাখা হচ্ছে। নভেম্বর থেকে জানুয়ারির প্রথম সপ্তাহ পর্যন্ত রোগীর সংখ্যা আশঙ্কাজনক হারে বেড়েছে। আইসিডিডিআরবির জ্যেষ্ঠ কমিউনিকেশন ম্যানেজার তরিকুল ইসলাম খান বলেন, প্রতি বছরের শীত মৌসুমে ডায়রিয়া আক্রান্ত সংখ্যা বাড়ে। বিশেষ করে নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি ও ফেব্রুয়ারি এই চার মাস রোটা ভাইরাসের প্রভাব বেশি থাকে। তিল ধারণের জায়গা নেই শিশু হাসপাতালে। শিশুদের চিকিৎসায় বিশেষায়িত প্রতিষ্ঠান আগারগাঁওয়ের বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট। শিশুর চিকিৎসায় নির্ভরতার এই প্রতিষ্ঠানে এখন একটি শয্যা ফাঁকা নেই। প্রতিদিন গড়ে এক হাজার থেকে এক হাজার দুইশো রোগী ভিড় করে এই হাসপাতালে।
বাংলাদেশ শিশু হাসপাতাল ও ইনস্টিটিউট রেসপিরেটরি মেডিসিন বিভাগের সহকারী অধ্যাপক কামরুজ্জামান কামরুল বলেন, বিশেষায়িত হওয়ায় শিশু হাসপাতালে সবসময় রোগীর চাপ থাকে। শীতে শিশুদের নিউমোনিয়া ও ডায়রিয়ার প্রকোপ বেশি থাকে। নিউমোনিয়া থেকে শিশুদের সুরক্ষায় পরিবারকে আরও যত্নবান হতে হবে। ছয় মাস পর্যন্ত মায়ের বুকের দুধ খাওয়াতে হবে। শিশুদের সব টিকা দিতে হবে। শীতে সন্তানদের গরম কাপড় দিয়ে রাখতে হবে। স্কুলগামী শিক্ষার্থীদের নাক, মুখ ও মাথা ঢেকে বাইরে বের করতে হবে। এরপরও শীতে কোনো শিশুর ঠান্ডাজনিত সমস্যা দেখা দিলে বিলম্ব না করে দ্রুত ডাক্তারের কাছে নিয়ে যেতে হবে।